প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি বলছি মোহাম্মদ ইমাম গাজ্জালি, সোহাগ পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যে দেশটি অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, যার সুবাদে এই দেশটি সদ্য সেনজেনভুক্ত হয়েছে, সেনজেনের মর্যাদা পেয়েছে এবং এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম Bulgaria. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বুলগেরিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Bulgaria যেতে চান, এই বুলগেরিয়ার দেশটির বিষয়ে তো আগে জানা প্রয়োজন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Bulgaria প্রধানত স্লাভনিক ভাষাভাষী অর্থোডক্স খ্রিস্টান দেশ। এটি ছিল সিরিলিক বর্ণমালার জন্মস্থান, যা নবম শতাব্দীর শেষের দিকে এ অঞ্চলে তৈরি হয়েছিল। এটি দীর্ঘকাল বাইজেন্টাইন সংস্কৃতি দ্বারা প্রভাবিত ছিল। উনিশ শতকে স্বাধীনতা লাভের আগে পাঁচশো বছর ধরে দেশটির অটোমান সাম্রাজ্যের অংশ ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি সোভিয়েত ইউনিয়নের উপর নির্ভরশীল হয়ে ওঠে, কিন্তু এখন এটি ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো জোটের সদস্য দেশ। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অফ Bulgaria, রাজধানী সোফিয়া, আয়তন এক লাখ দশ হাজার নয়শো তেরো কিলোমিটার, জনসংখ্যা বর্তমানে প্রায় পঁয়ষট্টি লাখ, ভাষা বুলগেরিয়ান, গড় আয়ু পুরুষের সাতাত্তর বছর এবং নারীর উনসত্তর বছর, মুদ্রা বুলগেরিয়ান লেভ।
দর্শক, যারা Bulgaria যাবেন, এই বুলগেরিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. যদিও আপনাকে ইন্ডিয়া গিয়ে তারপর ভিসাটি আনতে হচ্ছে অ্যাম্বাসেডারের সাথে কথা বলে, তবে যারা ইংরেজিতে কথা বলতে পারেন টুকটাক, তারাই বুলগেরিয়ার ভিসার জন্য আবেদন করতে পারেন, কারণ অ্যাম্বাসেডারের সাথে আপনাকে ফিজিক্যালি কথা বলতে হবে ইংরেজিতে। এখানে আপনার জন্য কোনো দুভাষী থাকবে না। তবে যে ইংরেজিতে কথা বলবেন তা খুবই সামান্য ধরনের কথা। আপনাকে জিজ্ঞাসা করবে what's your name, your father name, mother name, your country name, এই টুকটাকি ছোট ছোট এক শব্দের দুই শব্দের ইংরেজি বলতে পারবেন না। অতএব যাদের মোটামুটি সাহস রয়েছে, যারা নার্ভাস ফিল না করবেন, তারাই বুলগেরিয়ার জন্য আবেদন করতে পারেন। বুলগেরিয়ার ভিসাটি কেন গ্যারান্টেড Visa হচ্ছে, কেন নিশ্চিত বলা যায়? যদি ইন্টারভিউ হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত একটি ভিসাও রিফিউজ হয়নি, কারণ ওনারা তো Visa দিতে আসে, রিফিউজ করার জন্য তো আসে না। অতএব আপনি যদি মন মাইন্ড এক করতে পারেন যে আমি যাব, আমি Visa পাবো, ইনশাল্লাহ আপনি Visa পাবেন। যদিও বুলগেরিয়াতে যেতে একটু সময় লাগছে, ছয় থেকে আট মাস। এতদিন সময় লাগার কারণ হচ্ছে আপনার এই ভিসাটি পাওয়ার জন্য ইন্ডিয়ার দিল্লি গিয়ে ভিসাটি আনতে হচ্ছে। এর পূর্ব প্রস্তুতি কি? ইন্ডিয়া যেতে হবে, সো ইন্ডিয়ার Visa করতে হবে আগে, তারপর কোথায় যাবেন? বুলগেরিয়ার এম্বাসিতে, অথবা আগে শিডিউল নিতে হবে। শিডিউল নিলেন, ইন্ডিয়ার Visa করলেন, শিডিউল নিলেন, গেলেন, গিয়ে তার সাথে সাথে চলে আসতে পারবেন না, কিছুদিন আপনাকে অবস্থান করতে হবে। সবকিছু মিলে একেবারে পৌঁছা পর্যন্ত সময় লাগবে ছয় থেকে আট মাস। এবং যাওয়ার পরে আপনি ভালো ভালো কোম্পানিতে কাজের সুযোগ পাবেন এবং বেতনও পাবেন উচ্চ মানের, এবং আমরা খরচও নিচ্ছি খুবই কম। আপনাদের জন্য বুলগেরিয়াতে কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে প্রথমেই আলোচনা করব যারা কোনো কাজকর্ম জানেন না এবং একেবারেই অশিক্ষিত। তারপরে আপনাদেরকে অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট জমা দিতে হবে, এবার পাশ করে থাকেন আর না করে থাকেন। তাহলে আপনাদের জন্য রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজ। এছাড়া রয়েছে electronics factory, electrical factory, automobile factory, car manufacturing factory, car washing factory, এই ধরনের ফ্যাক্টরিগুলোতে রয়েছে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি, এইচএসসি পাশ করেছেন বা তদূর্ধ্ব পাশ করেছেন এবং ইংরেজিতে ফ্লুয়েন্সি কথা বলতে পারেন, অনর্গল কথা বলতে পারেন, আপনাদের জন্য রয়েছে শপিং মলের সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার, রেস্টুরেন্টে রয়েছে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, আবাসিক হোটেলে রয়েছে হাউসকিপার, লন্ড্রি বয়, ক্লিনার এবং বেল বয় হিসেবে কাজের সুযোগ। এই তিনটি সেক্টরে যদি আপনাদের পূর্ব কাজের অভিজ্ঞতা থাকে এবং আপনি সার্টিফিকেট বা কাজের ভিডিও দেখাতে পারেন, তাহলে তো আর কোনো কথাই নেই, আপনারা নিশ্চিত Visa পাবেন এবং নিশ্চিত কাজ পাবেন। এছাড়া যারা টেকনিশিয়ান, মূলত যারা কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ রয়েছেন, ধরুন আপনি যদি ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি বুলগেরিয়াতে একজন দক্ষ শ্রমিক হিসেবে কাজের সুযোগ পাবেন কনস্ট্রাকশন সেক্টরে। দর্শক, আমি যেই সেক্টরের কথা বলেছি এই সকল কাজে প্রত্যেকটি কাজে আপনাদেরকে ডিউটি করতে হবে প্রতিদিন আট ঘন্টা করে। সপ্তাহে ছুটি পাবেন দুদিন, কাজ করবেন পাঁচ দিন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজে। অদক্ষ শ্রমিক হিসেবে বেতন প্রাপ্ত হবেন আটশত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন এক হাজার ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার দুশো ইউরো পর্যন্ত। Bulgaria যেতে হলে আপনাদের ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এবার আমি জানাবো Bulgaria যেতে প্যাকেজ মূল্য আমরা কত টাকা নিচ্ছি? প্যাকেজ মূল্য নিচ্ছি বারো লক্ষ টাকা। এটি হচ্ছে ইন্ডিয়ার খরচ বাদে। আর যদি ইন্ডিয়ার খরচটি আপনি এখানে যোগ দেন, একসাথে করেন, তাহলে সেটির খরচ দাঁড়াতে পারে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই প্যাকেজ মূল্য বারো লক্ষ টাকা কিভাবে নিচ্ছি? যেদিন আপনি ফাইল জমা করবেন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা, তারপর ওয়ার্ক পারমিটে আসার পরে জমা নেব দু লক্ষ টাকা, টোটাল তিন লক্ষ টাকা নিচ্ছি ভিসার আগে। তারপর যখন আপনার Visa চলে আসবে, এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। তারপর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে বুলগেরিয়াতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমরা যেদিন ফাইলটি জমা নেব সেদিন আপনার সাথে এগ্রিমেন্ট করে লিখিত দলিল করে ফাইল জমা নেব। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা, আচ্ছা আগের থেকে দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। স্ক্রিনের মাঝখানে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারের সাথে আমাদের অফিসিয়াল এক্সিকিউটিভ মনির হোসেন, ওনার সাথে কথা বলতে পারবেন। এছাড়া স্ক্রিনে যে চলমান নাম্বারটি দেখছেন এই নাম্বারে আমার সাথে ডিরেক্ট কথা বলার সুযোগ পাবেন। এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ করা রয়েছে। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। দর্শক, বুলগেরিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।